কাছাড় চা শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। কাছাড় চা শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
বরাক উপত্যকার আদিবাসী সংগঠনগুলো আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করে তফসিলি মর্যাদা, জমির মালিকানা ও দৈনিক মজুরি বৃদ্ধির জোর দাবি জানিয়েছে। শিলচরের নরসিংতলার ময়দানে অল আসাম আদিবাসী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ও বরাকভ্যালি আদিবাসী সংঘের উদ্যোগে হাজারো শ্রমিক ও শিক্ষার্থী স্লোগানে মুখরিত হয়ে শোভাযাত্রা করে। সংগঠনের কাছাড় জেলা সম্পাদক বিবেক তাঁতি জানান, বহু অবদান রাখা সত্ত্বেও বরাকের চা শ্রমিক ও প্রাক্তন চা গোষ্ঠী এখনও তপশিলি জনজাতি মর্যাদা থেকে বঞ্চিত। তাই অবিলম্বে এই মর্যাদা ঘোষণা, প্রতিটি পরিবারকে ভূমি পাট্টা প্রদান এবং দৈনিক মজুরি 228 টাকা থেকে বাড়িয়ে 551 টাকা নির্ধারণের দাবি তোলা হয়। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেয় সংগঠনগুলো। স্মারকলিপির অনুলিপি রাজ্য শ্রম দপ্তর ও কেন্দ্রীয় উপজাতি বিষয়ক মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে। বরাক উপত্যকার আদিবাসী সংগঠনগুলো আজ মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার উদ্দেশ্যে স্মারকলিপি প্রদান করে তফসিলি মর্যাদা, জমির মালিকানা ও দৈনিক মজুরি বৃদ্ধির জোর দাবি জানিয়েছে। শিলচরের নরসিংতলার ময়দানে অল আসাম আদিবাসী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন ও বরাকভ্যালি আদিবাসী সংঘের উদ্যোগে হাজারো শ্রমিক ও শিক্ষার্থী স্লোগানে মুখরিত হয়ে শোভাযাত্রা করে। সংগঠনের কাছাড় জেলা সম্পাদক বিবেক তাঁতি জানান, বহু অবদান রাখা সত্ত্বেও বরাকের চা শ্রমিক ও প্রাক্তন চা গোষ্ঠী এখনও তপশিলি জনজাতি মর্যাদা থেকে বঞ্চিত। তাই অবিলম্বে এই মর্যাদা ঘোষণা, প্রতিটি পরিবারকে ভূমি পাট্টা প্রদান এবং দৈনিক মজুরি 228 টাকা থেকে বাড়িয়ে 551 টাকা নির্ধারণের দাবি তোলা হয়। দাবি পূরণ না হলে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেয় সংগঠনগুলো। স্মারকলিপির অনুলিপি রাজ্য শ্রম দপ্তর ও কেন্দ্রীয় উপজাতি বিষয়ক মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে।
সবকে জোহার। All Adivasi Student Association Cachar District Secretary বিবেক তাঁতি। আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি আমার কাছাড় জেলার সমষ্টি যেগুলো বাগান রয়েছে, সব বাগানের 210টা বাগানের চা শ্রমিক এবং আদিবাসী ভাইরা এখানে উপস্থিত হয়েছি। আজকে আমাদের ন্যায্য যেটা দাবি, যেটা আমাদের চারটে দাবি রয়েছে, সেই দাবিগুলো হলো আসামে বসবাস করা চা শ্রমিক এবং আদিবাসীদের জনজাতিকরণ এবং আমাদের যে যে জায়গাতে আমরা বসবাস করি সেই জায়গায় আমাদের ভূমির পাট্টা এবং আমাদের দৈনিক মজুরি যেটা 550 টাকা করা এবং আসাম এবং বরাক, আসামের যে ব্রহ্মপুত্র উপত্যকা এবং বরাক উপত্যকার যে হাজিরার যেটা আমাদের ডিফারেন্স রয়েছে সেটা সমান করা। এবং যেহেতু আমরা বিগত অনেক বছর থেকে দেখছি যে 2014 সালে যখন আসাম সরকার আমাদের এই মিটিংয়ে এবং আমাদের নরেন্দ্র মোদী শ্রী, আমাদের ভারতের মুখ্যমন্ত্রী এবং নরেন্দ্র মোদীজি আমাদের এখানে আসে, আমাদেরকে আশ্বাস দিয়েছিলেন যে আমাদেরকে প্রতিশ্রুতি দিয়েছিলেন যে আগামী ইলেকশন যেটা হয়েছিল, এই ইলেকশনের আগে আমাদেরকে আমাদের যে প্রতিশ্রুতিগুলো ছিল সেগুলো সব পূর্ণ করা হবে। কিন্তু এখন পর্যন্ত যে প্রতিশ্রুতি ছিল সেই প্রতিশ্রুতি প্রতিশ্রুতি রয়ে গেছে। এখন পর্যন্ত আমাদের কোনো ধরনের প্রতিশ্রুতি ফুলফিল হয় না। আগামী 26 ইলেকশনের আগে যদি আমাদের এই প্রতিশ্রুতিগুলো ফুলফিল করা না হয়, আমার ডিমান্ডগুলো যেগুলো আমার পূর্ণ করা না হয়, তাহলে আমাদের অল আদিবাসী ছাত্র সংস্থা এবং আমাদের যে অন্যান্য আদিবাসী সংঘ এবং বিভিন্ন সংগঠন রয়েছে, আমরা সবে মিলে আমরা গণতান্ত্রিক আন্দোলন করে অনেক দেখে নিয়েছি। এখন আমরা
নমস্কার আর জোহার।
আমরা অল আদিবাসী স্টুডেন্ট অ্যাসোসিয়েশন আসামের, আমি মানে এই যে বরাকের যে শাখাটা, এটার মধ্যে উপদেষ্টা। আমার নাম ভুবন রাজোয়ার। তো আজকে আপনারা দেখেছেন, আমরা এই যে চারটা যে আমাদের আজকে দাবি ছিল, এসটি এসসি, যেটা মেইন আমাদের, যেটা আমরা সরকারের কাছে, আমরা ভারত সরকার এবং আসাম সরকার যদি ইচ্ছা করে সেটা দিতে পারে, এবং জমির পাট্টা, যেটা এমন কিছু না, সরকার চাইলে আমাদেরকে সেটা দিতে পারে। যে আমাদের এই অঞ্চলে আর পাট্টা নিয়ে অনেক সমস্যা। আর 551 টাকা হাজিরা, যেটা অনেক সময় আসাম, আপার আসামে দিয়ে দেয়, আমরা বরাকের সাথে মিলে না। ওই চারটা দাবির মধ্যে আরেকটা, যাতে দুটোটা সামঞ্জস্য বজায় থাকে, 551 যদি ওইখানে হয়, 551 এখানে হয়। তো যেরকম আমাদের শুনেছি, অনেক সময় আমাদের স্লোগান ওনারা দেন বিজেপি সরকারে যে "मोदी है तो मुमकिन है।" তো ওনার আমরা এটাই চাইছি যে উনি এই কথাটা একটু আমাদের মধ্যে একটু প্রভাবটা খাটান, যাতে আমরা এই যে এবার যেটা এমএলএর যে আমাদের সংসদ বসছে যেটা এই কয়েক তারিখে, আমরা চাইবো হিমন্ত সরকারের কাছে যাতে আমাদের এই চারটা দাবি উনি দয়া করে পূরণ করেন।
এই দাবিগুলো আপনার কত বছর ধরে চলতেছে?
ও দাবিগুলো তো যে আমরা যখন 1996 শুরু হয়েছে, তখন থেকে তো এগুলো চলতেছে। আমাদের আশা যে 96, 2রা জুলাই থেকে, হ্যাঁ, তখন থেকে এই
এই সংস্থাটা আপনার কোনো ধরনের দাবি এখন পর্যন্ত মানে নাই সরকার?
না, দাবি মানলে তো আর আমরা এই গরমে এসে কোনো, সরকারও তো আমাদেরই সরকার, আমরা তো কেউ না। আর আমরাও দেখছেন গামছাটা আসামেরই লাগান, আদিবাসীরও গামছা আছে।
পর্যন্ত কোনো দাবি মানা হয় নাই?
না, না, আমাদের সেরকম কোনো দাবি মানা হয় না। আর যেগুলো সরকার দিচ্ছে ঘর বাড়ি, এগুলো তো এমনিতেই সবাইকেই দিচ্ছে, আর শুধু আমাদের আদিবাসীদের দিচ্ছে না, তো সবাই পাচ্ছে। সবকা সাথ সবকা বিকাশ মানে সবাই পাচ্ছে, কিন্তু আমাদের যেটা, হ্যাঁ, স্পেশাল দাবিটা হলো এসটি এসসি এবং এই ভূমির পাট্টা যেটা, এটা আমাদের স্পেশাল। যেটা আজকে এই আমাদের দ্রৌপদী মুর্মু, উনি মুর্মু এখানে কিন্তু আদিবাসী, যে আমাদের রাষ্ট্রপতি, কিন্তু আসামে যে মুর্মু উনি কিন্তু আদিবাসী না। তো এই সামঞ্জস্যটা একটু যে আর চেষ্টা করলেই কিন্তু ঠিক হয়ে যাবে, সেটাই আমরা সরকারের কাছে অনুরোধ রাখছি।
আমাদের দাবি মানতে হবে। কাছাড় চা শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। কাছাড় চা শ্রমিক ইউনিয়ন জিন্দাবাদ। আদিবাসী জিন্দাবাদ। আদিবাসী জিন্দাবাদ। বাগানের চা শ্রমিকের পাট্টা দিতে হবে। ভাই বোনদের, বাবাদের জমিনের পাট্টা দিতে হবে। No justice, no vote. No justice, no vote. আদিবাসী দাবি মানতে হবে। আদিবাসী দাবি মানতে হবে। আদিবাসী জিন্দাবাদ। আদিবাসী জিন্দাবাদ। মা বহিনদের, ভাইদের জমিনের পাট্টা দিতে হবে।